এখন একটা প্রচণ্ড আর্জেন্ট ভিডিও আর তার সাথে একটা ছোট্ট ভিডিও নিয়ে আমি চলে এসেছি। হ্যাঁ, এইমাত্র আমার চোখের সামনে দীপ্তিদির একটা ভিডিও চোখে পড়লো, যেখানে দীপ্তিদি লেটস প্রোটেস্টের একটা পোস্টের কথা বলেছে। লেটস প্রোটেস্টের কথা বলতে গিয়ে বলতে হয়, এই যে এদের একটা দল, বিশেষ করে বৈশাখী, মামাই, তারপরে ওইদিকে তারপরে রাজশ্রী, অভি, হ্যাঁ, এদের এই যে একটা দল, এই দলটাকে প্রথমে আমি চিনতাম না। যাই হোক, নুপুরের সাথে, হ্যাঁ নুপুরের সাথে ওই অভির একটা গন্ডগোল চলছিল। সেই সময় নুপুর আমাকে বারংবার বলতো অভির এগেনস্টে ভিডিও করার কথা, এবং অভির এগেনস্টে আমি ভিডিও না করে আমি হয়তো কিছু কিছু কমেন্ট ওর সম্পর্কে আমি পাস করেছি, এবং সেই নিয়েও অভি আমাকে রেগে গিয়ে ওর লাইভে কিছু কিছু কথা আমাকে নিয়ে যোগ করেছে বা মজা করেছে। পরবর্তীকালে সমস্ত কিছুই শর্ট আউট হয়ে যায় অভির সাথে। এবং তারপরে আমি এই যে মামাই হোক, অভি হোক, রাজশ্রী হোক বা বৈশাখী হোক, এদের আমি ভিডিওগুলো দেখা শুরু করি। সত্যি কথা বলতে এদের প্রত্যেকটা মানুষকে আমি প্রচণ্ড পরিমাণে পছন্দ করি। এরা প্রচণ্ড ট্যালেন্টেড এবং প্রচণ্ড এদের কথা বলার পাওয়ার বলুন বা প্রতিবাদ করার একটা ভাষা, সে ভাষাটা সত্যি উন্নত, যথেষ্ট যথেষ্ট উন্নত মানের, এবং সেগুলো আমার মনকে প্রচণ্ড পরিমাণে নাড়া দেয়, প্রচণ্ড। এবং তাদের প্রত্যেকটা বক্তব্যের মধ্যে কিন্তু মানে থাকে প্রত্যেকটা। অভিকে আমি সেদিনই আমার কমেন্ট বক্সে বললাম, অভি তুই কেন ভিডিও করছিস না? বলছে দিদি আমার এই সমস্ত, বিশেষ করে ইউটিউবের এই নোংরামির মধ্যে আমার থাকতে ভাল লাগছে না। যাই হোক, ও একটা কম্পিটিটিভ এক্সামের জন্য ও বসছে, হ্যাঁ, তো আমি চাই ওর একটা ওখান থেকে একটা সাকসেসও পাক। আমিও কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশুনো করেছিলাম ওই রাইসে, শিয়ালদা রাইসে, যেটা আমাদের সমিত রয়ের ইনস্টিটিউশন। যাই হোক, সেগুলো আজকে আমার বলার বিষয়বস্তু নয়। বলার বিষয়বস্তু হচ্ছে আজকে আমি দীপ্তিদির ভিডিওটা দেখার থেকে আমি মানে ওই লেটস প্রোটেস্টের নাম যে দীপ্তিদি বলেছে, তো আমি তার কমি মানে কমিউনিটি পোস্টটাই আমি দেখতে গেলাম। দেখলাম যা সত্যি মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে একটা ধাক্কা লাগলো, প্রচণ্ড পরিমাণে ডিসহার্টেন হয়ে পড়লাম। এমএসএল এটা যেটা তাদের আজকে বাড়ির কেচ্ছা বলো বা পারিবারিক কলহ বলো বা অশান্তি বলো, এটা তারা কি করছে, পুরোটাই এরা নাটক করছে জাস্ট because of ভিউজের জন্য, এবং মানুষদের বোকা বানানোর চেষ্টা করছে। আমরা যারা ক্রিয়েটার, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা কিছু কিছু মানুষকে নিয়ে পজিটিভভাবে ভিডিও করি, কিছু কিছু মানুষকে নিয়ে আমরা নেগেটিভভাবে ভিডিও করি। কিন্তু যাদেরকে নিয়ে আমরা পজিটিভভাবে ভিডিও করি এবং সমাজের কাছে তুলে ধরার চেষ্টা করি যে হ্যাঁ সত্যি এদের কোনো অন্যায় নেই, সত্যি এরা নিরপরাধ, আজকে এরা ভিকটিম, হ্যাঁ, কোনো একটা সময় যদি তাদের অন্যায় বা অপরাধ আমাদের চোখের সামনে পড়ে না, তখন মনের মধ্যে বিশাল বড় একটা ধাক্কা লাগে, বিশাল বড় একটা ধাক্কা লাগে। কার লাগে, কতটা লাগে আমি জানি না, কিন্তু আমার ভাই প্রচণ্ড পরিমাণে ধাক্কা লাগে, প্রচণ্ড। যাকে আমরা নিয়ে ভিডিও করি সেই সমস্ত মানুষগুলোকে বা ক্যারেক্টারগুলোকে, হুম, যে এখন অনেকেই বলে কাল্পনিক ক্যারেক্টার, এদেরকে না, এদেরকে নিয়ে বলতে বলতে কোথাও এদের সঙ্গে আমরা ইমোশনালি টাচ আপ হয়ে যাই, কোথাও আমরা এদেরকে ভালোবেসে ফেলি, হ্যাঁ, কোথাও এদের সঙ্গে নিজেদেরকে আমরা একাত্ম করে তুলি, মনে হয় যেন এরা সত্যি এরা আমাদের নিজেদের পরিবারের একটা লোক। যখন তাদের থেকে বা তাদের কৃতকর্মের মাধ্যমে কোনো দোষ ধরা পড়ে যে হ্যাঁ তারা সত্যিই দোষ করছে, প্রচুর জোরে না একটা ধাক্কা লেগে যায়, প্রচুর জোরে একটা ধাক্কা লেগে যায়। সেই ধাক্কাটাকে না কাটিয়ে উঠে তাদের সামনে মানে তাদেরকে নিয়ে আবার পজিটিভভাবে ভিডিও করাটা প্রচণ্ড পরিমাণে টু টাফ একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। কেন এই কথাটা আজকে আমি বলছি? বাচ্চার বাবা, বাচ্চার বাবাকে আমি যখন ভিডিওতে দেখতাম, মানে যে সময় তার প্রবলেম হয়েছিল বা অমুক হয়েছিল, সত্যিই খারাপ লাগতো লোকটাকে, মানে ছেলেটাকে দেখে আমার, যে সত্যি তো ওর তো কোনো দোষ নেই। ওকে নিয়ে আমি পজিটিভ অনেক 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 ভিডিও নামিয়েছি, অনেক। পরবর্তীকালে যখন দেখলাম যে না, এর মধ্যেও দোষ ত্রুটিতে ভরা আছে, প্রচুর বড় না এখানটায়, জাস্ট এখানটায় আঘাত লেগেছিল। তারপরে তো ওর যে লিগাল অ্যাডভাইজার আছে সে তো বলেই দিয়েছে ওকে নিয়ে ভিডিও করা যাবে না, ওই না সেই না, মানে যত সব ভুজুং ভাজুং বোঝানোর চেষ্টা। যাই হোক, সেটাতেই আমি যাচ্ছি না। আমি ওকে নিয়ে কোনো রকমের আর নেগেটিভ ভিডিও করি না। অত পাবান্দি, অত প্রতিবন্ধকতা থাকতে থাকলে ওই তাকে নিয়ে ভিডিও করার মন মানসিকতা মনে হয় না আসে। যাই হোক, তো বাজারে আবার এমএসএলদের আবার চলে এসেছে টপিক, তো সবাই এখন এমএসএল এমএসএল করছে, কটা মানুষ আর ভিউজ দিচ্ছে ওদিকে, বাচ্চার বাবা বাচ্চার মা, ভিডিও তো তো দূরকাবাত, ভিডিও এখন আর কেউ করছেই না। সেটা আজকে আমার বলার বিষয়বস্তু নয় যে কে ভিডিও করছে বাচ্চার বাবাকে নিয়ে বা কে বাচ্চার মাকে নিয়ে করছে, সেটা নয়। কথাটা হচ্ছে আজকে এমএসএলকে নিয়ে সবাই যারা যারাই অন্য টপিক নিয়ে ভিডিও করছিল প্রত্যেকেই কিন্তু আজকে এমএসএলকে নিয়েই ভিডিও করছে। হুম, কেউ কেউ সোনার মানে গোল্ডি পাগলির মানে পাগলামিটাকে তুলে ধরছে, কেউ কেউ কণিকাকে নিয়ে পজিটিভভাবে ভিডিও করছে, কেউ কেউ কণিকাকে নিয়ে নেগেটিভভাবে ভিডিও করছে। তাদের মধ্যে আমি কণিকাকে নিয়ে পজিটিভই ভিডিও করেছি, কারণ ওর মধ্যে আমি সেই পজিটিভিটিটা দেখতে পেয়েছি, ভালো লেগেছে আমার, আমার মনকে ছুঁয়ে গেছে ওর সমস্ত কাজকর্ম, কিছু কিছু ক্লিপিংস দেখছিলাম। যাই হোক, তারপরে এই আরসের ভিডিও টিডিওগুলো আসে বা সবার ভিডিওই দেখি আমি, কিন্তু আজকে যেটা দেখলাম, আজকে যেটা শুনলাম, ঝগড়া করছে না, এরা দুজন ঝগড়া করছে, কে কে ঝগ দুজন না মনে হয় তিনজন, ওদিকে শাশুড়ি, এদিকে ননদ, আর এদিকে ভাইয়ের বউ, হুম মানে ননদের ভাইয়ের বউ ঝগড়া করছে। ঝগড়া করতে করতে হেসে দিয়েছে। ভাই রে ভাই, ঝগড়া করতে করতে কে হাসে? তার মানে যেটা রিয়েল নয় সেটাকে তারা নাটক করে রিয়েল করার চেষ্টা করছে। তাই তাদের মস্তিষ্কে সেই জায়গায় সজাগ করে দিচ্ছে, আরে এটা তো রিয়েল নয়, তার জন্যই হাসিটা ধরা পড়ে গেছে। আর ধরা পড়ার পরেও সেটা ক্যামেরা বন্দি হয়ে গেছে। ক্যামেরা বন্দি হওয়ার পরেও যদি সেটাকে আমরা এডিট করে বাদ না দিই তাহলে তো ভাই সেই জায়গাটা থাকবেই। তা গোল্ডি পাগলির মেয়েই হয়তো সব কিছু করে, সেক্ষেত্রে সেই মেয়েও কি করেছে, ওই রকমভাবেই এডিটবিহীনভাবেই ওই হাসির জায়গাটা, কণিকার মুখের ওই হাসির জায়গাটা রেখে ভিডিও করেছে। তো যারা যারা দেখার তারা তারা দেখে নিয়েছে। দেখার পরে তাদের অনুধাবন হয়েছে, আরে ভাই এটা তো এডিট করা হয়নি, সাথে সাথে ভিডিওটা ডিলিট করে দিয়েছে। ভিডিওটা যদিও বা ডিলিট করে দেওয়া হয়, মানুষ যারা যারা দেখেছে তাদের মন থেকে কি মুছে গেছে? না, তাদের মন থেকে কিন্তু মুছে যায়নি, পুরোটাই কিন্তু রয়ে গেছে মানুষের মাথায়। এবং যারা যা বোঝার তারা তা কিন্তু বুঝে নিয়েছে। কণিকাকে আজকে বলবো, কণিকা সত্যিই কি ভাই এটার করার খুব দরকার ছিল? সত্যিই কি খুব দরকার ছিল? হ্যাঁ, টাকার সবারই প্রয়োজন অবশ্যই, টাকা ছাড়া আজকালকার দিনে কিছু হয় না, টাকা ছাড়া আজকালকার দিনে সত্যিই কিছু হয় না। যার যার টাকা আছে তার সেখানে সম্মান আছে, টাকা নেই মানে সম্মান নেই। তারপরেও যা দেখতে পাওয়া যাচ্ছে যে লোকেদের ভিউজ নেই। আমি প্রত্যেক দিন ভিডিও করি আশায়, আরে ভাই আজকে একটু ভিউজ হবে, কালকে একটু ভিউজ হবে, সে ভিউজই নেই। তারপরে তোমাদের মতো অত বড় ব্লগার, তাদের তো সত্যিই ভিউজ অনেক ডাউন হয়ে গেছিলো। ভিউজটাকে আপ করলে ঠিকই আছে, বাড়ির কেচ্ছা দেখিয়ে সম্মানটা পাবে তো ভাই। মানুষ যে চোখ নিয়ে তোমাদের দেখতো, যেভাবে তোমাদেরকে ভালোবাসতো, না এমএসএলদের কোনো অন্যায় নেই, এমএসএলরা সব অন্যায়ের মানে থেকে দূরে থাকে। আজকে সেই জায়গাটা কি হলো? সত্যি আজকে বলার মতো কোনো ভাষা পাচ্ছি না। আমি কণিকাকে একটাই কথা বলবো, ভাই এটা করার কি খুব দরকার ছিল? সিরিয়াসলি বলো তো, এটা করার কি খুব দরকার ছিল? যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি মানে এখনকার মতো ভিডিওটা আমি এইটুকুই রাখছি। আবার বড় ভিডিও নিয়ে আসছি। আমার এখন একটু কিছু মানে কাজ আছে, আমাকে বেরোতে হবে। খুব তাড়াতাড়ি আবার বড় ভিডিওর সঙ্গে তোমাদের দেখা হচ্ছে। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। Bye, tata.